হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন বিষয় নতুন দিনে। তো দেখো আজকে হচ্ছে শনিবার বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন সাড়ে ছটা সাড়ে পাঁচটার মতন বাজে। আমার ছেলে এক্ষুনি জাস্ট খেলে এসে একটু রেস্ট নিচ্ছে। তারপরে এখন তো পড়া একটুখানি কম আছে, যেহেতু রেজাল্ট আউট হয়ে গেছে, বইপত্র পাইনি সেইভাবে, সে কারণের জন্য। আর দেখো এখন গরম গরম আমি কফি খাচ্ছি। শীতের সন্ধ্যেবেলায় গরম গরম কফি বা চা বেশ খুব ভালোই লাগে। তার শীত ঠান্ডাটা আমাদের এখানে খুব পড়েওছে, আর বৃষ্টি হচ্ছে, সে কারণের জন্য আরও বৃষ্টিটা ঠান্ডাটা বেশি পড়েছে। তো চলো আজকে সারা শীতের বিকেলটা আমি কীভাবে কাটাচ্ছি আর কী কী ঘরে কাজকর্ম করছি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো কিছুক্ষণ পরে আমি ফিরে আসি কফিটা খেয়ে নেওয়ার পর। তো বন্ধুরা চলে এলাম আজকে সন্ধ্যা জলখাবার বানানোর জন্য। ছেলে কিছুটা খেলতে খেলে খেলে এসে একটু রেস্ট নিচ্ছে, তারপর সন্ধ্যা জলখাবারটা বানিয়েছি গরম গরম আজকে ফুলকো ফুলকো লুচি আর সাদা আলু চচ্চড়ি। দেখো তো গরম গরম ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, এটা গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে। আর এই দেখো আমি আলু চচ্চড়ি তরকারি করে রেখে দিয়েছি। তো এটা ওর খেতে ভালোও লাগে, আর খাবার সকলেরই হয়ে যাবে একেবারে। আর ও বাইরে ইপি পিপি খেতে ভালোবাসে না, সেজন্য করছি না, এই লুচি বানিয়ে নিচ্ছি ঘরেতেই। সন্ধ্যেবেলা জলখাবার লুচি আর গরম গরম আলু তরকারি হলে মন্দ হয় না, ভালোই। তো চলো জলখাবারটা করে খেয়ে দিই, তরকারি তারপর তারপর। তো দেখো গরম গরম লুচি আর সাদা তরকারি করেছি, এখন সেটাকে খেতে দিয়ে দিই, তারপর কথা বলতে আবার আসছি আমি। তো বন্ধু এখন একটু আমি জাস্ট বসে আছি। আর জল খাবার তো আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সন্ধ্যেবেলার জন্য ছেলের জন্য আলু আলু চচ্চড়ি লুচি করলাম, সেটাই সকলে মিলে খেয়েছে, দাদাও তাই, আমরা সকলে মিলে তাই খেয়েছি। দাদা একটু বাইরে বেরিয়েছে, আর আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলা ব্যথাও করছে, বেশি কথা সেভাবে বলতেও পারছি না তোমাদের সাথে। সন্ধ্যেবেলাকে কোনো কিছু সেরকম করা শেয়ার করার নেই। আর রাত্রে রান্নাটা দেখি কী করবো শেয়ার করবো, একটু বসে দশ মিনিট রেস্ট নিয়ে নিই, তারপর করবো রান্না রাত্রে। আর শরীরটা কীরকম ভালো লাগে না, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তারপরে হচ্ছে বৃষ্টি হচ্ছে সারাদিন আমাদের এখানে আজকে এবারে পড়েছে, জন্য ওয়েদারটা ঠান্ডাতে, এমনিতে শীতকাল, তার মধ্যে বৃষ্টি পড়লে তো আরও অন্যরকম, মাটিতে পা দেওয়া যাচ্ছে না এত ঠান্ডা, আমরা এই জায়গাটা থাকি। তো চলো বিকালবেলাটা আমার আজকে ভালো মন্দ মিশিয়ে কাট যাবে। বিকালটা ভালোই ছিল মোটামুটি, কিন্তু এই যে শরীরটা হট করে খারাপ হয়ে গেছে, মাথা যন্ত্রণাও করছে। যে একটা প্যারাসিটামল খেয়েছিলাম, কিন্তু বেশি ওষুধ খাওয়া তো আবার ঠিক না, তো তত তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারলে আমি একটু রেস্ট নিতে পারবো। তো দেখি কী করা, তোমার সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, বললাম না জ্বর জ্বর আসছে, তো এই প্যারাসিটামলটা খাবো এখন। আমার ছেলে কিনে নিয়ে এলো, সামনে যেহেতু দোকান, রান্না মা বলছে করে দেবে, শরীরটা খারাপ বিকালে।
তো প্যারাসিটামলটা খেয়ে নিয়ে একটু শোবো। মা বলছে, মানে আমার শাশুড়িমা বলছে উনি রান্না করে দেবে, ওনার শরীর ভালো না, তবুও মা বলছে রান্না করে দেবে। আমার ছেলে তো অন্য কিছু খায় না, ছেলেটা জন্য আলু চচ্চড়ি করে দেবে বলেছে, আর তরকারিটা বলছে করে দেবে মা। রেস্ট নিয়ে রেস্ট নিয়ে নিই, তারপর আসছে আবার। তো মা রান্নাটা করে ফেলছে, আমি একটুখানি বসে নিই, তারপরে আর একটু ভালো লাগবে মোটামুটি। এই পরোটাটা আমি বেলবো করে দেবো, এরকম কিছু করবো। চলো রান্নাটা মা করে নিই, তারপর কথা বলতে আসছি, বেশি কথা বলতেও পারছি বেশি করে। তো দেখো আমি একটু ওষুধ খেয়েছিলাম, তখন বুয়াই দিয়েছিলো, খেয়েছিলাম, খেয়ে শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। দেখে এখন মা, মায়ের শরীরটাও খুব একটা ভালো নয়, তবু মা রান্নাটা আজকে করে নিচ্ছে আমার আমার জন্য, কারণ আমার শরীরটা ভালো না, আমি উঠতে পারছিলাম না। আবার এখন দেখি মা করতে যায়। এই দেখো এখন আমি এখন উঠে দেখছি যে আমার শাশুড়ি মা এখন রান্নাটা করে নিচ্ছে, ফুলকপি আলু তরকারি করছে। দেখো ফুলকপি, আর মা খুব ভালো রান্নাও করে। দেখো আলুর তরকারি করছে মা, এটা ডালনা মতন হবে, আর ওর সাথে রুটি আটা মেখে দিয়ে রুটি করবো আর পরোটা করবো একটা। তো দেখো মা তরকারিটা এখানে ফুলকপিটাকে একটু বুক দিয়েছে, এটা হয়েও গেছে। আর আমি একটুখানি গরম গরম পরোটা করে নিচ্ছি, আর মা পরোটাটা বেলে দিচ্ছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার কথা আসছি। আমি পরোটা করে নিই, মা তরকারি বসিয়ে দিয়েছে, পরোটা করে নিই, তারপর কথা বলে আসছি। তো দেখো রাতে রান্না করছি ফুলকপি আলু ডালনা, এটা গুড় আর হচ্ছে পরোটা। এটা হচ্ছে আজকে রাত্রিবেলায় আমাদের ডিনার, ফুলকপি তরকারি, এটা গুড়, নলের গুড়, এটা হচ্ছে পরোটা। তো বন্ধুরা রাতে দিয়ে তোমার সঙ্গে শেয়ার করছি আমি ফুলকপি তরকারি, পরোটা আর গুড়, গুড় তো খেজুর গুড় শীতকালের জন্য আনা হচ্ছে, খাবো। ওকে বিকাল ভিডিও এতটা পর্যন্ত দেখো, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। ভালো মন্দ দেখলে বিকালটা কেটে গেল। তো তাহলে নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছে। আজকে ভিডিও এতটা গেলো, টাটা।